বুঝছেন কবির ভাই, একটা লং শট নিয়ে গেট সহ বাসার সামনে যাস না, বাসার সামনে যাস না। কথা বললো না, কথা বললো না, ভিডিও করে।
ভরপাশা ইউনিয়ন সোসাইটি কর্তৃক আয়োজিত আন্ত ইউনিয়ন ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের আর অল্প কিছুক্ষণের ভিতরে।
অধ্যাপক ডক্টর এ কে আজাদ খান, সভাপতি।
প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, পাশাপাশির পক্ষ থেকে, পাশাপাশির পক্ষ থেকে আবুল ভাইয়ের আগমন, পাশাপাশির পক্ষ থেকে নাসির ভাইয়ের আগমন, পাশাপাশির পক্ষ থেকে দীপু ভাইয়ের আগমন, পাশাপাশির পক্ষ থেকে।
সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি
মাঝখানে জায়গাটা খালি।
আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ, আজকের সভার প্রধান অতিথি জনাব ডক্টর এ কে আজাদ খান, জনাব এ কে আজাদ খান।
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। প্রধান অতিথির আগমন, বরপাশাবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, বড় পাশার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, ভরপাশা সোসাইটির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
মঞ্চের দিকে এগোচ্ছেন জাতীয় অধ্যাপক ডক্টর এ কে আজাদ খান, তার সাথে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা জনাব আবুল হোসেন খান। আবুল ভাইয়ের আগমন, আবুল ভাইয়ের আগমন,
শুভেচ্ছা স্বাগতম। শুভেচ্ছা স্বাগতম।
ভরপাশা ইউনিয়নের কৃতি সন্তান, মেধা, শিষ্টাচার, শৃঙ্খলা নির্ভর জীবন গঠনের পথিকৃৎ আমাদের কৃতি সন্তান, এই উপমহাদেশের ক্ষণজন্মা পুরুষ, আমাদের অহংকার, ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, জাতীয় অধ্যাপক জনাব ডক্টর এ কে আজাদ খান স্যারের আগমনে আমরা সকলে করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, আমরা ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। আমরা আবেগে আপ্লুত। আপনি ৮৪ বছর বয়সে আপনি আপনার আত্মীয়দের কাছে আপনার সেই শৈশব কৈশোরের স্মৃতিমাখা গ্রামে আপনার আত্মীয়দের সাথে মিলন মেলায় সামিল হয়েছেন। আমরা আবারও করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আমরা ধন্যবাদ জানাই এই অঞ্চলের আরেকজন বরেণ্য রাজনীতিক, বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক এমপি, বীর মুক্তিযোদ্ধা, আমাদের অহংকার নন্দিত জননেতা জনাব আবুল হোসেন খান এই অনুষ্ঠানের উদ্বোধন করতে আমাদের মাঝে এসেছেন। আমরা অন্তরের অন্তরস্থল থেকে আপনাকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমরা করতালি দিচ্ছি। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাকেরগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, নন্দিত জননেতা, এই ইউনিয়নের কৃতি সন্তান জননেতা জনাব নাসির জমাদ্দার ভাইকে আমরা করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। আমাদের মাঝে ভরপাশা ইউনিয়নের আরেকজন কৃতি সন্তান, অনলবর্ষী বক্তা, সাবেক ছাত্রনেতা, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, পৌর বিএনপি বাকেরগঞ্জের সংগ্রামী সাধারণ সম্পাদক, নন্দিত জননেতা জনাব শাহাবুদ্দিন খান তালুকদার শাহিন ভাই আমাদের মাঝে এসেছেন। আমরা করতালির মাধ্যমে তাকে অভিনন্দন জানাই। আমাদের আজকের এই সভায় সভাপতিত্ব করছেন ঢাকায় গঠিত এই ইউনিয়নের আগামী দিনের মেহনতি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর নিরলস প্রচেষ্টাকারী সেই নেতৃত্ব, সাবেক ছাত্রনেতা, ভরপাশা ইউনিয়ন সোসাইটির সম্মানিত সভাপতি, আমার সহযোদ্ধা বড় ভাই জনাব শহীদুজ্জামান মিন্টু ভাই আজকের সভার সভাপতিত্ব করবেন। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি, তিনি অতিথিদের মাঝে আসছেন। আমি ধন্যবাদ জানাচ্ছি ভরপাশা ইউনিয়নের কৃতি সন্তান, ভরপাশা ইউনিয়ন সোসাইটির একজন পৃষ্ঠপোষক, যিনি আমাদের সাথে এই উন্নয়ন আন্দোলনে, এই ঐক্য ফোরামে, এই সোসাইটিকে শক্তিশালী করতে যিনি পর্দার আড়াল থেকে যার ভূমিকা আমাদেরকে এতদূর নিয়ে আসছে, এই ইউনিয়নের কৃতি সন্তান, বারডেমের যুগ্ম পরিচালক জনাব আরিফুর রহমান খান মাসুম ভাই, আমরা তার আগমনে ধন্য এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।